হ্যাঁ হ্যাঁ শুনতেছি, বলেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি উমিস SF Fashion থেকে উমি ইসলাম আবার আপনাদের সামনে হাজির।
তোর কর কারণ শিখানোর লেগে কইছিলাম, না শিখলে এটা ভালো।
আমি আজকে চায়না কাপড়ের চায়না কাপড়ের খিমার নিয়ে আসছি আপনাদের সামনে। আশা করবো সবাই মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখবেন। ফার্স্টে আপনাদের এই যে কালারটা একটু দেখাই, কালারটা দেখেন, তারপর হচ্ছে আমি কোয়ালিটি সবটা বুঝিয়ে দেবো আপনাদের। দেখছেন কালারগুলো কিন্তু খুব সুন্দর আপু, খুব সুন্দর কিছু কালার নিয়ে আজকে আপনাদের সামনে আবার। এই যে দেখেন, ফার্স্টে আপনারা আমার পরনেরটা দেখেন, দেখছেন একদম লং খিমার, এটা হচ্ছে, এটাকে খিমার বলে। দেখেন খুব সুন্দর হাতাও আছে, এটা কিন্তু হাতা হবে। দেখেন হাতাতে লেস দেওয়া আছে আপু, কাপড় কোয়ালিটি খুব ভালো আপু, কাপড়টা একদম সফট। দেখছেন হাতে লেস দেওয়া, প্রত্যেকটার হাতে লেস দেওয়া হবে, খুব সুন্দর আপু। এই যে দেখেন, দেখছেন প্রত্যেকটার কিন্তু কোয়ালিটি খুব সুন্দর, প্রত্যেকটার কোয়ালিটি খুব সুন্দর, খুব বড়, ভালো হবে আপু। দেখেন, দেখছেন পিছন সাইডটাও দেখেন, প্রত্যেকটাই কিন্তু আপু এটার মধ্যে চারটা কালার হবে। আমি চারটা কালারই আপনাদের দেখাই দিব। চারটা কালার কিন্তু অসাধারণ আপু, অসাধারণ কালারগুলো। আর পরে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আসলে আপনারা কি পরছেন, কারণ কালারগুলো অনেক সুন্দর। দেখেন আমি এইটা দেখাই ফার্স্টে, তারপর হচ্ছে আমি আপনাদের একটু ঘেরটা দেখাই। দেখছেন ঘের, দেখেন, তারপর আমি আপনাদের মেলে দেখাই দেবো। দেখেন ঘের অনেক বড় বোন, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে আমি কালারগুলো আপনাদের দেখাই,
মুখ বাঁধালেন মুখ।
মুখটা ভেঙে দেখাই দিব, মুখটা বাঁধা যাবে।
এই যে দেখেন, এই যে একটা কালার দেখছেন, দেখেন আগে বোন গিয়ারটা দেখেন, দেখছেন কত সুন্দর। এগুলা কিন্তু আপুরা যারা, যে আপুরা ভার্সিটিতে যান, আমি একটু আপুদের বলি, যে আপুরা ভার্সিটিতে যান ওই আপুরাও কিন্তু চাইলে এটা ইউজ করতে পারবেন। আপনাদের বোরখা পরতে হবে না, জামা আপনারা থ্রি পিসের সাথে কিন্তু এটা ইউজ করতে পারবেন। এটা কিন্তু পুরো অর্ধেকটাই বোরখার মতো আপনাদের সেট। দেখছেন খুব সুন্দর। এই যে সামনে মুখ বাঁধার সিস্টেম আছে, আমি আমার পরনটা আপনাদের মুখ বেঁধে দেখা দিব। ফার্স্ট আমি এটা একটু আপনাদের দেখা দিচ্ছি, তারপর আমি দেখা দিব কিভাবে পরতে হবে। এই যে দেখেন, দেখছেন অনেক সুন্দর আপু, এই যে পাট কিন্তু দেওয়া আছে, অনেক সুন্দর আপু, অনেক সুন্দর।
এর সামনে একটা পাট দেওয়া আছে,
দেখছেন খুবই সুন্দর আপু।
ওই পরনটা পরে দেখাই দিব।
এই যে হাতায়, প্রত্যেকটার হাতায় কিন্তু লেস দেওয়া আছে, প্রত্যেকটার হাতায় লেস দেওয়া থাকবে, খুব সুন্দর আপু। এই যে দেখেন আরেকটা কালার, অসাধারণ আপু, কালারগুলো অসাধারণ। আপুরা নিলে নিয়ে পরে অবশ্যই বুঝতে পারবেন যে আসলে কাপড়টা কিরকম, অনেক সুন্দর। দেখছেন ঘেয়ারটা দেখেন বোন, দেখছেন ঘেয়ারটা কত সুন্দর আপু, অনেক ভালো লাগে। আমি নিজেও একটা পরে আছি বোন, অনেক সুন্দর। দেখছেন এই যে সামনের পাটটা, এই যে দেখেন সামনের আরেকটা পাট, এই পাটটা দিয়ে আপনারা হচ্ছে নেকাবের মতো ইউজ করতে পারবেন। দেখছেন এই যে ফিতা, ফিতা, এই যে হাতায় লেস, তারপর হচ্ছে কোয়ালিটিটা অসাধারণ আপু, বলার বাহিরে অসাধারণ কোয়ালিটিটা, একদম সফটের মধ্যে, কাপড়টা একদম সফট। দেখছেন কত ঘেয়ার, অনেক সুন্দর বোন। এই যে দেখেন আরেকটা কালার, খুব সুন্দর আপু, খুব সুন্দর।
একবারই করবো না, সমস্যা সমস্যা সমস্যা
দেখেন, দেখছেন এই যে এটা তো কিন্তু পাট দেওয়া আছে, এই যে হাতা দেওয়া আছে, খুব সুন্দর বোন, খুব সুন্দর।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো সমস্যা নাই, ছয়শো পঞ্চাশ টাকা।
দেখছেন খুবই সুন্দর আপু। এই যে কালারগুলো দেখাচ্ছি আমি, এটা আপনাদের একটু মুখ ভাতাটা দেখা দিচ্ছি।
হাতের সামনে নিয়ে যায়।
এই যে দেখেন এই যে দেখেন, দেখছেন, দেখেন কত সুন্দর লাগে আপু, দেখছেন আপুরা যারা যে আপুরা ভার্সিটিতে যান ওই আপুদের জন্য কিন্তু থ্রি পিসের সাথে পারফেক্ট আছে।
সামনে পাটটা দেখা যাবে।
অনেক আপুরা আছেন বোরখা পরে যান, বোরখার বোরখার পরিবর্তে কিন্তু এটা আপনারা ইউজ করতে পারবেন বোন।
তো প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
দেখছেন এই যে সামনে, দেখছেন বোন, খুব সুন্দর বোন, খুব সুন্দর। আমি হচ্ছে এটা, এটার এই চারটা কালার হবে বোন, আমি চারটা কালার আপনাদের দেখাইছি। আপনাদের যেই কালারটা পছন্দ, যেই কালারটা পছন্দ আপনারা অবশ্যই আমাদের পেজে স্ক্রিনশট মেরে দিবেন। আমাদের পেজের নিচেই কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে বোন, দয়া করে যার যে কালারটা পছন্দ, চারটা কালার কিন্তু অসাধারণ বোন, অসাধারণ কালারগুলো, যার যে কালারটা পছন্দ অবশ্যই বলবেন।
প্রাইস থাকছে আটশো পঞ্চাশ।
আর এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা বোন, মাত্র আটশো পঞ্চাশ টাকা, এত সুন্দর দেখছেন। আমারটাই আপনারা দেখেন বোন, আমি একটা পরে আছি অলরেডি, দেখছেন একদম কালারটা এত সুন্দর বোন, আমি নিজেই অবাক, অনেক সুন্দর। আশা করবো বোন অবশ্যই আমাদের পেজে আপনারা নক করবেন। আসসালামু আলাইকুম।